আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি একদমই নিউ ডিজাইনের চুন্ডি বাটিক, খুব সুন্দর ডিজাইন, পাঁচটা কালার, 1 2 3 4 পাঁচটা কালার, পাঁচটা কালারই খুব সুন্দর। আর এই কালারটা তো মানে কি বলবো, এই কালার নামটা কি দিব আমি, মানে খুবই কম, খুবই কম এই কালারটা আমাদের আসে, মানে বছরে এক দুইবার হয়তো এই কালারটা আসে। তো ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখাই। এই হচ্ছে আপনার ডিজাইনটা, খুব সুন্দর এসএস ডিজাইন, ভিতরে পাতা করা আছে। আচ্ছা, ম্যাটেরিয়ালস বলে দিচ্ছি, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, হ্যাঁ, মোমের মধ্যে করা আছে। এগুলোর বডি হবে 80+, হ্যাঁ, বডি হবে 80+, লং হচ্ছে 48। ওকে আপুরা, তো অর্ডার কিভাবে করবেন, অর্ডার প্রসেসিংটা একটু বলে দিই। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। হ্যাঁ, থানা পর্যন্ত আমরা আপনাকে হোম ডেলিভারি দেবো, বাট বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে পাঠাই না। ওকে, এবং ঢাকার মধ্যে ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, যেটা আপনারা সম্পূর্ণ ক্যাশ অনে পেয়ে যাবেন। ওকে, ডেলিভারি সিস্টেমটা ক্লিয়ার। এখন খুব সুন্দর ড্রেসটা দেখতে থাকেন, একদমই নিউ কালেকশন, ঈদ কালেকশন, কারণ ঈদ আমাদের গরমের মধ্যে পড়ছে। সো আপনারা ঈদের ড্রেস তো কিনবেনই, বাট ওটা পরে আপনি কতক্ষণ থাকতে পারবেন। সো বাসায় পরার জন্য এই ড্রেসটা একদমই পারফেক্ট, বাসায় আপনি বাইরেও পরতে পারবেন। তো এই হচ্ছে ফুল ড্রেসটা, ড্রেসের ডিজাইন হচ্ছে এটা 1 2 3 4 5 6টা, 6টা প্যানেলে আছে, 6টা প্যানেলে আছে এই ড্রেসটা। ড্রেসের কালারটা যেমন সুন্দর এবং ডিজাইনটাও খুবই সুন্দর, একদমই new design. Front side back side same. হ্যাঁ, লং হচ্ছে 48, বডি আছে 80+, হ্যাঁ, বডি 80+। আর ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে আলাদা আলাদা করে, হ্যাঁ, আলাদা আলাদা করে নর্মাল পানিতে আপনারা ওয়াশ করে নেবেন। হ্যাঁ, এটা আমি সবসময় বলে দিই, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে আলাদা আলাদা করে ওয়াশ করবেন, তারপরে আপনারা সেলাই করতে দেবেন। ওকে, এগুলো দিয়ে কিন্তু গোল জামা, সুন্নতি জামা হয়ে যাবে, যেহেতু 80+ বডি আছে। আর যদি আপনার ছোট কোনো মেয়ে বাবু থেকে থাকে, তাহলে তার জন্য মা মেয়ে ম্যাচিং ড্রেস পরে ফেলতে পারবেন। এটা আপনারা ফাল্গুন উপলক্ষেও পরতে পারেন, কারণ ফাল্গুনে ওই কালারটা খুব সুন্দর যায়। সবসময় যে এগুলো পরতে হবে এরকম কিছু না। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা খুব সুন্দর একটা হার্ট শেপ, মানে পাতা ডিজাইন আছে, আর নিচে তো প্যানেল আছে। সালোয়ারে পুরো 2.5 গজ কাপড় দেওয়া আছে। ওকে, এখন দেখাচ্ছি এটা স্লিভটা, সরি স্লিভ না, ওড়নাটা দেখাই আগে। ওড়নাটা এত সুন্দর, এই যে ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সাইডে হচ্ছে মাকড়সা করা হাফ, এবং আরেক সাইডে হচ্ছে চুন্ডি করা, প্লাস হচ্ছে আপনার খুব সুন্দর মোম করে পাতার ডিজাইনটা করা আছে। হ্যাঁ, মোম করে পাতার ডিজাইনটা করা আছে। আপনার পাতার মধ্যে কিন্তু আবার বিভিন্ন কালার দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ কিন্তু মোম। ওকে, ওড়না হচ্ছে নামাজি ওড়না, এবং নিচে খুব সুন্দর আপনার তিনটা প্যানেল পেয়ে যাবেন। ওড়নাটা যে সুন্দর, আমার মানে এত ভালো লাগছে। অনেক দিন পর আমাদের এরকম ডিজাইনের ওড়না এসেছে। আর এই হচ্ছে আপনার স্লিভ, স্লিভ ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, সবসময় মতো বরাবরের মতো আমাদের প্রাইস হচ্ছে 1050 টাকা। ট্রাই করবো এই প্রাইসে আপনাদেরকে ঈদ পর্যন্ত দেওয়ার, কারণ সব কিছুর প্রাইস বেড়ে যাচ্ছে, আপনার রং, মোম সব কিছু। নতুন বছর এসেছে মানে আপনার সব ড্রেসের আপনার সরি সব প্রোডাক্টের আপনার দাম বেড়ে গেছে, আপনার কাপড়, রং, মোম সব কিছু। ওকে, নাও এটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটা খুব সুন্দর। অর্ডার কিভাবে করবেন আমি বলে দিচ্ছি, স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনার পেজে ছবিসহ ড্রেসের ছবিসহ ইনবক্স করবেন, হ্যাঁ ড্রেসের ছবিসহ ইনবক্স করবেন, কারণ প্রাইস বললে তো শুধু আমরা বুঝবো না, যদি আপনি ছবিটা সহকারে প্রাইসটা লিখেন দেন আমরা বুঝতে পারবো যে আপনি কোন ড্রেসের প্রাইসের কথা বলছেন। ওকে, নাও এটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের মধ্যে লতা পাতা ডিজাইন, আপনার ভিতরে মোম করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা। আর এগুলো আমি একটু হারিয়ে দেখাই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। সো আমি ট্রাই করি যে 6 থেকে 7 মিনিটের মধ্যে যেন ভিডিওটা কমপ্লিট হয়ে যায়, এই জন্য আমি অল্প ড্রেস দিয়ে ভিডিও করছি। এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, ডিজাইনটা খুবই সুন্দর। ওড়নাটা মেবি উল্টো করে ভাঁজ করা নাকি, একটু দেখে নিই। হ্যাঁ, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, নাকি এটাই ঠিক আছে? আচ্ছা এটাই ঠিক আছে, বাট এটা চুন্ডিটা একটু হালকা এসেছে। এই যে এটা চুন্ডিটা একটু হালকা, মানে হোয়াইটটা একটু হালকা পড়েছে, বোঝা যায় না, এটা কোনো প্রবলেম না। এটা চুন্ডি করতে গেলে এই ধরনের হয় আসলে, কোনো সময় হোয়াইটটা বেশি পড়ে কম পড়ে। তো এই হচ্ছে ডিজাইন, বিশাল বড় নামাজি ওড়না, সবসময়ের মতো বড় বড়ের মতো প্রাইস আমাদের 1050 টাকা। দ্রুত নেবেন, স্ক্রিনশট দিবেন, ইনবক্স করবেন, অর্ডার ডান করে ফেলবেন। ঢাকার বাইরে যখন আপনারা বিকাশ কনফার্ম করবেন দেন আমরা অর্ডার তখন আপনার কনফার্ম করবো, হ্যাঁ। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড মেরুন মিক্সড কালার। আপনারা যদি লাল বলেন, হ্যাঁ লালও বলতে পারেন, বাট আমি সবসময় যেটা বলি যে রেড মেরুন মিক্সড কালার, হ্যাঁ রেড মেরুন মিক্সড কালার, খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। তো বিশাল বড় কাপড়, 80+ বডি। যখন আপনি এটা ওয়াশ করবেন আপনার কিন্তু আরও ছাড়বে। এটা চুন্ডি করা, হ্যাঁ এটা কিন্তু কুচকানো আছে, কাপড়টা কুচকানো আছে, বিশাল বড় কাপড়। আর কাপড় কিন্তু বেক্সি, হ্যাঁ আপনি ওই 600-700 টাকা যে চুন্ডি যারা সেল করে ওটার সাথে কম্পেয়ার করবেন না, কারণ ওটাও সুন্দর, ওটা খারাপ না আমি তা বলছি না, ওটা কটনের উপর করা চুন্ডি, আর এটা কিন্তু আমাদের বেক্সির উপরে করা চুন্ডি। সো আপনাকে বুঝতে হবে, এবং আমাদের কিন্তু কালার গ্যারান্টি। বাট ওয়াশ করার নিয়মটা তো আমি বলেই দিলাম, ওয়াশ করবেন নিয়ে ইন্ডিভিজুয়াল করে, মানে সব কিছু হাতা, ওড়না, সালোয়ার, ভাই এটার ওড়নাটা দেখেন, কি সুন্দর ওড়না। এবার চুন্ডিগুলো আসছে আলহামদুলিল্লাহ, এত সুন্দর চুন্ডি আসছে এবার। এই হচ্ছে সালোয়ারটা এবং এই হচ্ছে স্লিভের কাপড়। ওকে, সালোয়ারে পুরো 2.5 গজ আছে, হাতার কাপড় এখানে দুইটা দেওয়া আছে, ফুল হাতা হবে, ওড়না বিশাল বড় নামাজি ওড়না এবং বডি 80-র উপরে আছে। আমি যদি 100 বলি তাইলেও ভুল হবে না। তা আমি যেটা বানাই আসলে ওয়াশ করার পর আমার আর মাপামাপির টাইম হয় না, আমি জাস্ট টেলার্সে দিয়ে বানাতে দিই, বাট ওয়াশ করার পর আবার একটু মেপে দেখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে কফি কালারটা, কফি কালারটাও অনেক সুন্দর। কফি কালারটার সাথে একটু লেস দিবেন, কারণ কি যেন আরও ফুটবে। যখন আপনি কফি কালারটার সাথে লেস দিয়ে বানাবেন তখন এই ড্রেসটা আরও সুন্দর লাগবে। আচ্ছা, কী কালার লেস দেবেন আমি বলে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে আপনার ভিতরে সবুজ লাল বেগুনি করা আছে, ডিজাইনটা সুন্দর। আমার মনে হচ্ছে এটার সাথে আপনার যে কোনো লেস আপনার ভালো লাগবে। আপনি যদি রেড দেন আমার মনে হয় না খারাপ লাগবে, গ্রিন, পার্পেল, হোয়াইট, হ্যাঁ সবগুলোই ভালো লাগবে, বাট অরেঞ্জ না দেওয়াই বেটার। আপনার রেড বা আপনার গ্রিন, পার্পেল, আপনি যে কালারটাই পছন্দ করেন এইটাই আপনি লেস দিবেন, ড্রেসটা আরও সুন্দর লাগবে। আসলে সব ড্রেসের সাথে সব কালারের সাথে লেস না দিলেও চলে, বাট যেহেতু এটা কফি কালার, এটার সাথে লেস দিলে আরও ফুটবে। আমার কাছে মনে হচ্ছে এটা লাল লেস দিলে আরও সুন্দর লাগবে, রেড কালারটা। ওকে, এটা সালোয়ার, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না। গরম কিন্তু অলরেডি চলে আসছে, তো হালকা হালকা শীত যখন ফেব্রুয়ারি মাস চলে আসবে, ফাল্গুন, তখন আপনারা গরমের সময় আমাকে খোঁজাখুঁজি করবেন। তো এখনই পারচেস করে ফেলেন সুন্দর সুন্দর ডিজাইন, ঈদ কালেকশন। ফার্স্টে যে কালেকশনগুলো ঈদ উপলক্ষে আসে সেই কালেকশনগুলো কিন্তু আমরা আমার এক্সপিরিয়েন্সে বলে যে খুব সুন্দর ডিজাইন আসে এবং অনেক চিন্তা ভাবনা করে ডিজাইনগুলো বের করা হয় এবং কাপড়ের কোয়ালিটি সব কিছু খুব সুন্দর থাকে। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না। ভিতরে এই পাতাটা দেওয়ার কারণে না আপনার ওড়নাটা আরও বেশি ভালো লাগতেছে। প্লাস ওই পাশে চুন্ডি করা, এই পাশে মাকড়সা করা। আপনারা হয়তো বা জানেন না, তারপরেও বলে দিচ্ছি, এই যে মাকড়সাটা, এটার খরচ কিন্তু অনেক বেশি, এটার চেয়ে খরচ কিন্তু চুন্ডিতে বেশি। এটা কিন্তু হোয়াইট চুন্ডি না, ওটার সাথে কিন্তু দেখেন হালকা একটু কফিও মিশানো আছে। সো বুঝতে হবে যে কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়ে আমরা কিন্তু আপনাদের কাছে প্রাইস কম রাখি। এগুলো 1150 1250 টাকার ড্রেস, বাট আমরা সে কত বছর আগে থেকে আপনাদের কাছে 1050-ই রাখছি। মাঝখানে একটু 1150-এ সেল করেছিলাম, বাট তারপর আমরা একদমই মানে যতটুকু লাভ না রাখলেই হয় না, ওইটুক সীমিত লাভে আপনাদেরকে আমাদের এই বেস্ট কোয়ালিটির চুনরি আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকা, যেটা আমার মনে হয় না আমি ঈদের পর পারবো না মনে হয় প্রাইস আর রাখতে, কারণ সম্ভব না, কারণ একটু তো লাভ রাখতেই হবে ব্যবসার ক্ষেত্রে। বিশাল বড় কাপড়, বেক্সি কাপড়, কালারটা দেখেন কি সুন্দর, কি সুন্দর কালার, পার্পল কালার।
অনেক সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, এইটার সাথে আপনারা হোয়াইট লেস দেবেন। হোয়াইট কালার যদি এখন আমি সবাইকেই দেখছি একটু লেস টেস দিয়ে জামা মেক করছে, তৈরি করছে সবাই, কিন্তু এটার সাথে আপনি হোয়াইট দিলেই মনে হয় বেশি ভালো লাগবে, যেটা আমার মনে হয়। আসলে ড্রেস সেল করতে করতে, মানে বিজনেস করতে করতে একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। যে কোনো মানুষ চেহারা, বয়স সব দেখে বলে দিতে পারি তার গায়ে কোন কালারটা ভালো লাগবে বা কোন ডিজাইনটা ভালো লাগবে। দেন ড্রেসের ক্ষেত্রে আমরা বলে দিতে পারি যে কীভাবে মেক করলে আপনার ড্রেসটা বেশি ভালো লাগবে। ওকে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর পার্পল কালার, বিশাল বড় ওড়না, খুবই সুন্দর ড্রেস। বাট আমি কোন কালারটা রাখবো আমি জানি না, কারণ আমার সব কালারের ড্রেস এখানে আছে, এমন কোনো কালার নাই যে আমার ড্রেস নাই। ওকে, তো আপুরা খুব সুন্দর পাঁচটা কালার দেখিয়ে দিলাম, নিউ ডিজাইন, ইদ কালেকশন, বেক্সি ম্যাটেরিয়ালস 1050। আপনারা যেটাই নেন, পাঁচটা নেন 10টা নেন, আপনার সেম প্রাইস, ফিক্সড প্রাইস থাকবে। আর একটা কথা হচ্ছে, আমরা কিন্তু কোনো প্রকার পাইকারি দিই না। আমার ড্রেস আমি কখনোই পাইকারি দেই না, দেবও না। আমার কাছ থেকে পুরো পারচেস করেন, করে নিয়ে তারপর আপনি যত টাকা সেল করতে পারেন। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে। অনেক ড্রেস আসছে, এভরিডে ভিডিও দেওয়ার ট্রাই করবো, বাট ছোটো ভিডিও দেওয়ার ট্রাই করছি, বাট কথা বলতে বলতে বড় হয়ে যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ।